এরপরে কি আপনি ভাই দরজা ঢুকতে দরজা ধাক্কা দিয়ে হাত ছাড়াই যাবেন।
কি কি ব্যাপার ছিল ফোর্থ ইয়ারে বা মাস্টার্সের শেষে?
মাস্টার্সে অ্যাকাউন্টিং থিওরি ছিল, তারপরে অন্যগুলো জাস্ট মনে নাই। অ্যাকাউন্টিং থিওরিতে ছিল অ্যাকাউন্টিং।
গুডউইলকে কি হিসেবে বিবেচনা করা হয় অ্যাকাউন্টিং এর ভাষায়? গুডউইল
গুডউইল হলো অস্পর্শনীয় সম্পত্তি।
হুম অস্পর্শনীয় সম্পত্তি।
অস্পর্শনীয় সম্পত্তি। জি।
উদাহরণ দাও একটা।
যেমন বর্তমানে আমাদের মার্কেটে বসুন্ধরা একটা কোম্পানি আছে, তার প্রোডাক্টের যেমন কোয়ালিটি ভালো, তার মানে বাজারে একটা সুনাম আছে।
ব্র্যান্ডিং বলতে কি বোঝায়? ব্র্যান্ডিং
ব্র্যান্ডিং ব্র্যান্ডিং গুডউইলের উপর ভিত্তি করেই একটা কোম্পানি যখন বাজারে সুনাম অর্জন করে তখন সেটা একটা ব্র্যান্ডের মতো প্রকাশ পায়। যেমন বাটা একটা ব্র্যান্ড।
ধরো আমি বাটা বুঝতে পেরেছি। ধরো আমি এই এনটিআরসি আমি খুব ভালো সার্ভিস দিই, এক্সেলেন্ট সার্ভিস দিই, এটা কি কোনো ব্র্যান্ডিং হতে পারে?
জি। সার্ভিস, হ্যাঁ, সার্ভিসটাও একটা ব্র্যান্ডিংয়ের মধ্যে পড়ে।
Branding,
যেমন একজন ভালো ডাক্তার সে যদি ভালো সার্ভিস দেয়, একজন আইনজীবী সে যদি খুব ভালো সার্ভিস দেয়, সেটাও একটা ব্র্যান্ডিংয়ের মধ্যে পড়ে।
branding, okay, thank you.
আচ্ছা।
ভিতরে ঢুকে হাতটা ছাড়িয়ে দিন, ভিতরে দিকে হাতটা ছাড়িয়ে দিন।